এই যে দেখেন কত সুন্দর করে আমি দিয়ে দিছি, দেখছেন? এই মার হাতে, এই যে, হ্যাঁ আপনার হাতে দিব। এই যে সিরিয়াল লাগিয়ে গেছে না একদম, কোন মার হাতে দিব না দিব। মেহেদি দিয়ে দিলে টাকা লাগবো কিন্তু, আমি কিন্তু মাগনা দেই না।
আমি গরিব মানুষ বাবা,
আপনার তো বেশি গরিব আমি।
বাবা
না মা, আমার টাকা লাগবো মা, আমার একটু টাকা দিতে হইব।
1000 টাকা দোয়া করে দিলি আইব।
ভালো গেছে বাবা। স্বামী নাই, মা নাই, ভাই নাই, বন্ধু নাই, কেউ নাই দুনিয়াতে, আমি একা। মেহেন্দি দিছি।
কই দেখি আপনার হাতে। হায় হায়, এত সুন্দর মেহেদি কেটা দিয়ে দিছে আপনারে?
ওই এখন বাচ্চা মিল আছে।
দেখছেন মায়েদের হাতে মেহেদি দেওয়া হইতেছে। মা আপনার হাতে একটু মেহেদি দিয়ে দিই। এই যে এই মার হাতে আমি মেহেদি পরাই দিব। এই আপন ভুবন কিন্তু আমি আজকে নতুন না, আমি এই আপন ভুবনে রেগুলারই আসি, সবসময় আসি এবং আইসা এই মাদের সাথে আমি অনেক সময় স্পেন্ড করি। কিন্তু এইবার আমার আসার যে ব্যাপারটা, এটা অনেক লেট হয়ে গেছে, অনেক দিন পরে আসছি। একটু লেট হইলেও আমার মনের মধ্যে এই আপন ভুবন ছিলেন এবং এই মাদেরকে প্রত্যেককে কিন্তু আমি চিনি এবং মাও আমার চিনেন। মা আমার চিনেন না আপনি?
হ্যাঁ,
লাস্ট আমি আসছিলাম, কি করছিলাম একদিন বলেন তো?
এনে বেলুন ফুটাইছেন, তারপরে তসবি দিছেন, তারপরে মিষ্টি খাওয়াইছেন।
বেলুন ফুটাইছি, মনে আছে? এই যে মার মনে আছে। হ্যাঁ, তো আমি এখানে প্রায় আসি, তো মা সব মনে আছে। আমার মিষ্টি দেখা হয়েছে আমার মনে নাই, কিন্তু মার মনে আছে। মা আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়িও নাই দেই, এইটাও দেশ।
হ্যাঁ, আচ্ছা, আপনি এই আপন ভুবনে আছেন কতদিন হয়েছে?
3 বছর।
3 বছর যাবত এখানে আছেন।
জি, ভালোই আছে।
কেমন আছেন আপনি? আমার মেয়ে দিদা যদি খারাপ হয় আমার গালি দিবেন?
না,
কি করবেন?
আর পাগলা ছাড়াই দিছে, অনেক গাইলে কি করব।
আচ্ছা মা কেমন হয়েছে কোন তোর?
সুন্দর হয়েছে।
এই দেখছেন কি সুন্দর করে মার হাতে মেহেদিটা দিতেছি। আমি পারি, চেষ্টা করলে পারি, কিন্তু আসলে সবসময় দেই না আর কি।
হ্যাঁ।
এই যে দেখেন কত সুন্দর করে আমি দিয়ে দিছি, দেখছেন? এই মার হাতে, এই যে, হ্যাঁ আপনার হাতে দিব। এই যে সিরিয়াল লাগিয়ে গেছে না একদম, কোন মার হাতে দিব না দিব। কে দিছে? উনি দিছে? আরে না, আমি দিছি এটা। না না, উনি দেয় না, আমি দিছি। এই যে দেখেন কত সুন্দর করে দিছি আমি। মা দেন, এই যে মায়ের হাতে দিয়ে দিই। এই যে মেহেদি দিয়ে দিলে টাকা লাগবো কিন্তু, আমি কিন্তু মাগনা দেই না।
আমি গরিব মানুষ বাবা,
আপনার তো বেশি গরিব আমি। না মা, আমার টাকা লাগবো মা, আমার একটু টাকা দিতে হইব।
1000 টাকা দোয়া করে দিলি আইব।
ভালো গেছে বাবা।
আচ্ছা মা কান্না করেন না।
আল্লাহ বাঁচাও, বাঁচাও, আল্লাহ না খাই দেখ।
আমিন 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 আমিন।
সুন্দর করে দাও,
পছন্দ হইতেছে না ভাই আমারটা।
সুন্দর করে দাও।
আমার অন্য সুন্দর করে দাও।
সুন্দর করে দিতে
ও ভাই সুন্দর
ও ভাই,
সুন্দর হয়েছে না?
সুন্দর
সুন্দর হয়েছে,
সুন্দর সুন্দর।
সুন্দর না?
ও
সুন্দর হয়েছে, অনেক সুন্দর, অনেক।
সুন্দর সুন্দর, আল্লাহ সুন্দর,
মা, ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না, ধরেন না। এই যে এই মাগুলো দেখতেছেন, এই মায়েদের বেশিরভাগ মায়েরাই আসলে রাস্তায় পড়েছিলেন, অসুস্থ ছিলেন, কাউ কেউ তার পরিবারের খোঁজ খবর জানেন না।
আল্লাহ
তো এই অনেক মাদেরকে আপনারা দেখবেন যে ওনাদের অনেক পুরাতন ছবি আমার কাছে আছে, পুরাতন ছবি এবং এখনকার ছবি, এখনকার বাস্তব যে চিত্রটা, এটা আসলে মিলাইতে পারবেন না এখনকার অবস্থা। তো এখানে ওনারা একটা মাথা গোঁজার ঠাঁই পাইছেন, একটু চিকিৎসা পাইতেছেন। এখানে ওনাদের সেবায় নিয়োজিত আছেন অসংখ্য মানুষজন।
আল্লাহ আল্লাহ।
অনেক সুন্দর হয়েছে না?
আল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
এই মারা এখন একদম শিশুর মতন হয়ে গেছেন, ছোট্ট শিশুদের মতন আচরণ করেন। তো এটা দেখা মন একদম পাষাণ মনও গইলা যাইব। তো এই মাদের সেবায় আসলে সারা বাংলাদেশের মানুষ নিয়োজিত, কারণ মানুষের টাকায়, ওই জাকাতের টাকা, ফিতরার টাকা বা আপনাদের যে দানের টাকা, এই টাকা দিয়ে মায়েরা এখন পর্যন্ত ভালো আছেন। তো আপনাদের সবার কন্ট্রিবিউশনে এই মায়েরা এখানে মাথা গোঁজার একটু ঠাঁই পাইছেন। অন্যান্য বছরও রমজানে আমি আসি, কিন্তু এবার আমার আইতে একটু দেরি হয়ে গেছে, কারণ আমার নিজের ব্যক্তিগত ব্যস্ততার কারণে। কিন্তু আমি বলছি আপন ভুবনে যে ভাই, এটা আমার দায়বদ্ধতা আপন ভুবনে আসা।
ভাইয়া আমার কেউ নাই, আমার চারটে ফুল হয়ে গেছে, সামনে নাই, মা নাই, ভাই নাই, বন্ধু নাই, কেউ নাই দুনিয়াতে, আমি একা।
আমি আছি না, আমি আছি না, আমরা আছি না, আমরা সবাই আছি না, আমরা তো আছি মা, আমরা তো আছি। কান্না করুন না মা, কান্না করুন না। এই মায়েরা যদি কেউ অসুস্থ হন, তাদের চিকিৎসা থেকে শুরু করে সকল ধরনের ব্যয়ভার এই আপন ভুবন গ্রহণ করেন। তো আপনারা যারা এখনো জাকাতের টাকা দেন নাই, যে আপনারা যদি কেউ 10 টাকা 5 টাকা যার যার জায়গা থেকে যতটুকু সম্ভব যদি কিছু করা সম্ভব হয়, তাহলে এই মাদেরকে আপনারা আপনাদের নিজেদের মা মনে করে কিছুটা হেল্প করে দেন। আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব প্রতি বছরই করি এবং আমার মাধ্যমে অনেকেই করেন। তো আমি আসলে আপন ভুবনের এই যে বিকাশ নাম্বার বলেন, নগদ বলেন, ব্যাংক অ্যাকাউন্ট বলেন, সব কিছুর ডিটেলস আমার এই ভিডিও নিচের কমেন্ট বক্সে দিয়ে দেবো। আপনাদের যদি পসিবল হয় তাহলে দিবেন। আমার অন্যান্য বছরের ভিডিওগুলো দেখতে পারেন। আমি কিন্তু এখানে আসি প্রায় 3 বছরের মতন। আমি রেগুলার এখানে আসি, এই মাদের খোঁজ খবর নেই, প্রত্যেকটা মাকে আমি খুব ভালো করে চিনি। আমার যতটুকু ধারণা, ওনার ছেলেদের মৃত্যু সুখ সইতে না পেরে মানসিকভাবে অসুস্থ হয়ে গেছেন আর কি। ওনার 4 ছেলে ছিল, 4 ছেলে মারা গেছে। তো উনি এখন আপন ভুবনে আছেন। এইরকম অনেক মায়েরা আছেন এই আপন ভুবনে, কেউ শয্যাশায়ী আছেন, কেউ খুব মুমূর্ষু অবস্থায় আছেন, আবার কেউ কেউ একটু ভালো আছেন।
আল্লাহ কান্দেন না, কান্দেন না, এ হাত দিবেন।
এই হাতে দিবেন? আচ্ছা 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 আচ্ছা।